আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকালে ব্লগ শুরু করলাম। তো আদিয়ানা স্কুল থেকে আসলাম মাত্র, আইসা হলো নাস্তা করলাম। নাস্তা হলো বাজার থেকে কিনে নিয়ে আসছি, আর নাস্তা করে হলো বসলাম মাত্র। আর বাড়িতে হলো মিস্ত্রি, মানে বিল্ডিং এর কাজ চলতেছে, শব্দ পাওয়া যাইতেছে মিস্ত্রিতে লোক।
আরেক কামলা হয়েছে খেতে।
আতর হইতেছে। আর হ্যাঁ, এখন হচ্ছে রান্না বাড়া কাজকর্ম করতে হবে। যদিও সকালবেলা আমার স্কুলে যাওয়ার ইচ্ছা ছিল না, আমি জানতাম না যে আমার যাইতে হইব। এভাবে বলেন, দাঁড়ান আমি রাখতেছি, কিন্তু পরে যাইতে হইছে। তো এখন হচ্ছে কাজকর্ম সব ছড়াইয়া ছিড়াইয়া রইছে, কাজকর্ম করতে হইব, সবকিছু সারতে হইব। কে আদিয়ানের বাবা হলো খাবার খাইতেছে, ধান খেতে গেছিল। না, নাস্তা তো দিছি পরোটা, পরোটা খাইছে। আমি কালা এ ভাবি বহেন, এমন কে অন্ধকার কে, অন্ধকার কে? ধান খেতে যে ই দিয়েছে, কি জানি কয়। তো এই যে মুরগির খোয়ার হলো চাদর আর হলো মশারি দিয়ে ঢাইকা রাখি, কারণ শীত পড়ে। এই জন্য। সকাল না ছাড়লে কি হয়, মারামারি শুরু করে দেয় ঘরের ভিতরে। 7টা বাজে নাই এখনো। এই কি তুমি উপরে গেছো? নামো, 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 নামো। আইতে তে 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 তে। সবাই। আদিয়ান। আই চই, চই, চই। মারামারি শুরু করে দেয়।
আদু, আদু।
ঘুমে ডিস্টার্ব করো না।
ঘুমে ডিস্টার্ব করবো না?
না।
বাজে কয়টা জানো?
কয়টা?
7টা। ক্লাস কয়টায়? 8টায় ক্লাস। এখন তুমি রেডি হইবা, তারপরে জায়গা থেকে যাইতে যাইতে তোমার 40 মিনিট, 40 মিনিটের বেশি লাগবে তোমার রেডি হয়ে যাইতে। ওঠো। কেমন করে
আমি
বিছনা উঠাইনি এখনো। কি হয়েছে? কেন? এদিক তাকাও দি। তুমি আজকে কি দেখছো সব? আদিয়ান, কেমন? চোখ তো পানি আয়া পড়ছে। আসো। এই রমজান আইতেছে না, রমজানে তো বন্ধ দিয়ে দিব। চলো। হ্যাঁ। স্কুল যেতে ভালো লাগে না?
না।
প্রাইভেট পড়তে ভালো লাগে না? তাই কি যে মানে খেলতে ভালো লাগে? মোবাইল দেখতে ভালো লাগে? আচ্ছা, মোবাইল দেখতে ভালো লাগে স্কুল থেকে মোবাইল। তো এই যে এটা হলো চালের মোলকা, অনেকে চাপটি বলে, অনেকে মোলকা বলে। তো আমরা তো মোলকাই বলি দেশ গ্রামে। তো দুপুরে রান্না শেষ হলো, চালও হলো কালকে ভিজাই রাখছিলাম, তো ভিজানোর পর হচ্ছে আর বানানো হয় নাই, কারণ কালকে সন্ধ্যার আগেই হচ্ছে প্রচুর পরিমাণ বাতাস, বৃষ্টি, আমরা ভাবছি যে ঝড় আসবো আর কি, এরকম কিছু, কিন্তু বাতাসটাই অনেক ছিল। এজন্য আমি এলো চালটা ধুইয়া ফ্রিজে রেখে দিছি। তো আজকে হচ্ছে রান্না শেষে হচ্ছে আমি বাইটে রাখছিলাম পাটায়। তো বাটার পর হচ্ছে সন্ধ্যা মাগরিব আজান দিয়ে ফেলাইছে, তো বানাইয়ে নিয়ে আসছে। তবে মায়ের মতো হয় নাই, আমার মা যেমন একদম মচমচা হয় বানাইলে, আর কি বলবো, বাড়িতে আমার এই মোলকাটা অনেক পছন্দ, কিন্তু ওরকম হয় নাই। যাই হোক, যেভাবে পারি বানাই নিয়ে আসছি, খাইতে মন চাইছে এজন্য। আর এখানে হচ্ছে আমি হলো দুপুরে ভর্তা করছিলাম, বাদাম ভর্তা আর মরিচ ভর্তা। তো বাদাম ভর্তা একটু বেশি করছি, জানি যে চাপটি বানাবো এই জন্য। আর ওইদিকে আদিয়ান হলো মিষ্টি আলু খাইতেছে, মিষ্টি আলু পোড়া।
অনেক ঝাল ভর্তাটা। শুনতে পারছো? খাও।
যে পাতাগুলো মরে
এদিক দিয়ে, এদিক দিয়ে। এখন তুই নে একটা করে, আমি কেটে দিই, তুই নে।
তো এই যে লাউ হয়েছে অনেকগুলা, তো লাউগুলা হলো কাটতেছে। ও বাবা, আদিয়ান আর আদিয়ানের বাবা কাটতেছে, অনেক লাউ হয়েছে।
না, ওই কিনারে নিয়ে যাও। কই না, ওই কিনারে নিয়ে যাও।
এদিকে বাবা, এদিকে, এই যে ইয়ে বলে
আমি শুয়ে
না, উঁচা করে নিও, ই করো না।
উঁচা করে আনছে। ওই যে ওইগুলা নিয়ে আসো।
উঁচা করে নিও, হ্যাঁ।
আল্লাহ, আরো অনেক হইব, ওই যে করা ছাড়ছে।
না, ভিডিও কত?
আল্লাহর ও বাবা,
হেল্প মানুষ হয়ে গেছে। আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে, ধাক্কা তো ধাক্কা তো থাকে।
আরে জায়গা পাম না কি আর।
এটা নিয়ে যাও।
5টা হয়ে গেছে গা। কটা কাটবেন সব?
যা
এই যে 15-20টা হয়ে যাবো গা। যাই হোক, লাউ কাটুক, বাড়িতে নেক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। এদিকে হচ্ছে এই ছাগল আয় পড়ছে, গাছ খেয়ে লাইবনি।
দাও খাই।
এই সর। সন্ধ্যা হয়ে গেছে। আমার হাঁস মুরগি আদা দিতে
ওই কিনারে নিয়ে রাখো বাবা, ওই কিনারে নিয়ে রাখো।
সন্ধ্যা হয়ে গেছে। আর ওদিকে হাঁস মুরগিও আছে। এই যে অন্ধকার হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। যদি এপাশে আসা এখন ঠিক না, তারপরেও আসলাম। পাখি যেতেছে একটা। তো এই দেখেন সারে সারে হচ্ছে লাউ রেখা দিছে এখানে।
ভাল লাগে না?
দেখতে তো সুন্দর,
এখন দাঁড়া অবস্থা
তো লাগবো। এই জায়গায় কয়টা লাউ? 3টা, 6টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17।
21, আদিত্য 21। দেখ
এখানে হচ্ছে 21টা লাউ। এই লাউগুলো হচ্ছে একজনের কাছে দিয়ে দিব পাইকারি বেচতে। আল্লাহ, হ্যাঁ বেচতে লিগা।
কেন করে না তাহলে খালি না।
আর ওই যে হচ্ছে আমার হাঁস মুরগি
আদিত্য একটা ছাগল
খাইতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে, খাবার দিছি।
প্রিয় ভাই ও বোনেরা, তো দেখেন ক্যামেরাটা আমি কোথায় ধরছি। এটা হলো আমাদের বিল্ডিংয়ের সিঁড়ির কাজ চলতেছে। আর সিঁড়ির যে সেন্টারিং এর কাজ আছে সেটা করতেছে আজকে। কই পেলাম? ও, তো সিঁড়ির সেন্টারিং এর কাজ চলতেছে। এই যে মোটামুটি যে স্টিলের কাজ, এটা এটা একটু উপরে যেয়ে দেখাই। এখানে কিছু বিট দেওয়া হয়েছে। আসলে সিঁড়ির যেই চৌকাঠটা আছে এটা হইলো স্কোয়ার হইব, চৌকি আর কি। আর এটারে বিট দেওয়া হয়েছে 3 স্টেপের, তো যাতে নিচে থেকে একটা ডিজাইন বেরোয় আর কি, সেই জন্যই। আর এই পটিতে এইভাবে আটকানো হয়েছে যাতে এদিক ওদিক নড়চড় না হইতে পারে।
9 পিস গেছে না? তো লম্বা 9 পিস করে দেওয়া হয়েছে। আর আরেকটা জিনিস দেখাই, এই যে আদিয়ানের মিনি গার্ডেন আর কি, ছোট গার্ডেন বানানো হয়েছে আদিয়ানের জন্য। আদিয়ানে খুব ফুলের পাগল, এই জন্য আসলে এই গার্ডেনটা। তো এখানে নানান ধরনের কিছু গাছ আছে, এখানে রাখা হয়েছে। আর চতুর্থ সাইডে নেট দেওয়া হয়েছে যাতে হাঁস মুরগি বা গরু ছাগল যাতে কোনো ক্ষতি না করতে পারে।